সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ হাতে থাকা আপডেট বাংলা সংবাদ। বিসিবি থেকে পাপন অধ্যায়ের অবসান। bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। এরপর জানাবো সহিংসতা প্রাণহানির দায়ে শেখ হাসিনাকে জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। এরপর থাকছে ফের বন্যায় ফেনীতে ৭০ গ্রাম প্লাবিত, পানিবন্দী ১৩,০০০ পরিবার। এরপর জানাবো ঢাবিতে ছাত্রলীগের সহ সভাপতিকে জুতার মালা পরিয়ে পুলিশের সদর্পণ। সর্বশেষ থাকছে বন্যা দুর্গতদের বিনামূল্যে টকটাইম ইন্টারনেট দিচ্ছে গ্রামীণফোন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার চলে যাব বিস্তারিত সংবাদে। তার আগে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিসিবি থেকে পাপন অধ্যায়ের অবসান। bangladesh এর ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। বিসিবি পুনর্গঠন নিয়ে কদিন ধরেই জোর আলোচনা চলছিল। আজ জরুরি সভা ডেকেছিল সংগঠনটি। আগেই ধারণা করা হয়েছিল আজকে সবাই পদত্যাগের সিদ্ধান্ত জানিয়ে দেবেন এক যুগেরও বেশি বিসিবির সভাপতি থাকা চেয়ারম্যান পাপন। অবশেষে তাই হয়েছে। আজ সভা শুরুর পরপরই সভাপতির পদ থেকে পদত্যাগ করেছে নাজমুল হাসান পাপন। পাপন বিসিবির সভাপতি হিসেবে মনোনীত হয় ২০১২ সালে। এরপর ২০১৩ সালে নির্বাচনেও তিনি সভাপতি নির্বাচিত। এরপর থেকে দেশের ক্রিকেট বোর্ড নিয়ন্ত্রণ সংস্থার প্রধান হিসেবে আছেন তিনি। সর্বশেষ নির্বাচিত হয়েও তিনি সভাপতি নির্বাচিত হয়েছিলেন। এদিকে পাপনের পদত্যাগের পর এবার বিসিবিতে আসছে নতুন সভাপতি। ধারণা করা হচ্ছে জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং bangladesh জাতীয় দলের প্রধান নির্বাচক ফারুক আহমেদ বিসিবির সভাপতি হতে পারেন এবং তাই সত্যি হয়েছে। আজ বিসিবির জরুরি সভায় ফারুক আহমেদও যোগ দিয়েছেন বলে জানা যায়। সহিংসতা প্রাণহানির দায়ে শেখ হাসিনাকে জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। ছাত্র জনতার ২৩ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র জমা দেন শেখ হাসিনা। এরপর গণভবন থেকে হেলিকপ্টারে দেশ ছাড়েন তিনি। সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। ২৩ দিন হত্যা ও সহিংসতা চালানোর দায়ে সদ্য ক্ষমতাচ্যুত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তাকে জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে এমন কথা জানিয়েছেন। bangladesh এর স্থিতিশীলতার দিকে যাচ্ছে, এই কঠিন সময়ে দেশের সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন জাতিসংঘ। তবে ৮১৯ জন মানুষকে হত্যা এবং 25,000 মানুষকে আহত করার দায়ে তাকে বিচারের আওতায় আনার বিষয়ে জাতিসংঘের মহাসচিব কিছু বলেছেন। তাদের অধিকাংশই গুলি বা স্বৈরাচার শেখ হাসিনা দেখামাত্রই গুলি করার নির্দেশ হতাহত হয়েছেন। এক সাংবাদিক এমন প্রশ্নের জবাবে জাতিসংঘের মুখপাত্র বলেন, আমরা এই বিশ্বের সংকটের শুরু থেকেই জবাবদিহিতার কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি এবং মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্যে জবাবদিহিতা দরকার রয়েছে। এরপর থাকছে ফের বন্যায় ফেনীতে ৭০ গ্রাম প্লাবিত, পানিবন্দী ১৩,০০০ পরিবার। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ফেনীর মুহুরী, কাহোয়া ও সিলোনিয়া নদীর পূর্বের ভাঙা বাঁধের ২৪টি স্থান দিয়ে লোকালয়ে প্রবেশ করেছে পানি। পরশুরাম ও ফুলগাজী উপজেলায় ৭০ গ্রামে প্লাবিত হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছে ১৩,০০০ পরিবার। বন্ধ হয়ে গেছে সড়ক যোগাযোগ। মঙ্গলবার মুহুরী নদীর পানি বিপদসীমা ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। ফেনী জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের সূত্র জানায়, ফেনীর মুহুরী, কাহোয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পূর্বের ২৪টি স্থান দিয়ে পরশুরাম ও ফুলগাজী উপজেলার ৭০টি গ্রামে পানি প্রবেশ করে। এতে ১৩,০০০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। গত ২৪ ঘন্টায় ৩১০ কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা এ যাবৎকালে সর্বোচ্চ। ফেনীর পরশুরাম আঞ্চলিক মহাসড়কের ফুলগাজী উপজেলা বাজারের উত্তর অংশে হাঁটু পরিমাণ পানি থাকায় যানবাহন চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার বিকেলের পর বন্যার পানি বেড়ে যাওয়ায় জীবন যাপন বাঁচাতে ছোট শিশুকে কোলে নিয়ে নৌকায় করে অন্যত্র নিরাপদ স্থানে চলে যেতে দেখা যায় স্থানীয়দের। এ ব্যাপারে ফেনী উপজেলার প্রশাসন মুৎসুক শাহিনা আক্তার জানান, পরশুরাম ও ফুলগাজী উপজেলায় বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় জনগণের নিরাপত্তা ও প্রয়োজনীয় খাবার ব্যবস্থা রয়েছে। স্থানীয় উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ফুলগাজী সদর ইউনিয়নের গৌরীরামপুর মোড়ের প্রধান কৃষক মোহাম্মদ জামালউদ্দিন জানান, আমার বাড়ি থেকে আসার পথে এক গলা পানি ও ঘরে কোমর পরিমাণ পানি উঠেছে। আমার ৩টা গরু ছিল, একটা গাভী পানিতে ডুবে মারা গেছে, বাকিগুলো যাই যাই অবস্থা। আমাকে ৪৫ বছর বয়সে এত পানি, আমি আমার ৪৫ বছর বয়সে এত পানি কোনোদিনও দেখি নাই। স্থানীয় এলাকাবাসী জানায়, প্রতি বছর এ সময় এলেই কয়েক দফা বন্যার পানি উপরে উঠে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে আমরা এ মাসে কয়েকবার পানিতে ডুবে ভোগান্তিতে পড়েছি। আমরা ত্রাণ চাই না, স্থায়ী বাঁধ নির্মাণ চাই। এরপর জানাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সহ-সভাপতিকে জুতার মালা পরিয়ে পুলিশের সুদর্পণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের ছাত্রলীগের এক সহসভাপতিকে আটক করে গণধোলাই দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা।
পরে তাকে জুতার মালা পরিয়ে পুলিশে সোপর্দ করা হয়। বুধবার রাত 9:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ ফুলর রোডে এ ঘটনা ঘটে। জানা গেছে, ভুক্তভোগী ওই ছাত্রলীগ নেতার নাম জহির উদ্দিন বাবর। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ১৬-১৭ সেশনের শিক্ষার্থী, বঙ্গবন্ধুর হল ছাত্রলীগের সহ-সভাপতি। প্রত্যক্ষ এক শিক্ষার্থী কালবেলাকে জানিয়েছে, ছাত্রলীগের নেতা বাবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ ফুল রোডের এক কর্মচারীর বাসায় অবস্থান করছিল। খবর পেয়ে বুধবার রাতে 9:30টার দিকে ফুল রোডের ওই স্টাফ কোয়ার্টার থেকে তাকে আটক করা হয়। পরে রাত ১২টার আগ মুহূর্তে তাদের পুলিশে সোপর্দ করে। স্থানীয়রা বলেন, আমরা খোঁজ পাই বাবর এক কর্মচারীর বাসায় অবস্থান করছে। পরে আমি সহ শিক্ষার্থীরা গিয়ে দক্ষিণ ফুল রোডের এক বাসা থেকে তাকে ধরে নিয়ে আসি। পরে তাকে গণপিটুনি দেওয়া হয়। তারপর তাকে জুতার মালা পরিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এমন সময় তার সাথে থাকা এক কর্মচারীকে গণধোলাইয়ের পর পুলিশে দেওয়া হয়। সর্বশেষ থাকছে, বন্যা দুর্গতদের বিনামূল্যে টকটাইম ও ইন্টারনেট সেবা দিচ্ছে গ্রামীণফোন। ঢাকা, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ায় বন্যা কবলিত এলাকায় সবার সঙ্গে জরুরি যোগাযোগ রক্ষায় বিনামূল্যে ১০ মিনিট ও ৫০০ MB internet প্রদান করেছে দেশের শীর্ষ mobile phone operator Grameenphone. *১২১*৫০50# Dial করে বিনামূল্যে ইন্টারনেট ও মিনিট গ্রহণ করতে পারবেন বলে জানিয়েছেন, যার মেয়াদ হবে ৩ দিন। এ প্রসঙ্গে গ্রামীণফোনের head of communications Sharfuddin Ahmed Chowdhury বলেন, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা বিনামূল্যে মিনিট ও ইন্টারনেট সেবা প্রদান করেছি। বরাবরের মতোই দুর্যোগ মানুষের পাশে আছে গ্রামীণফোন। বন্যা কবলিত এলাকায় নিরবিচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করতে আমাদের কর্মীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।